আসসালামু আলাইকুম। তবে কি এবার ভাঙছে সেভেন সিস্টার্স? ভয়াবহ সহিংসতা, মণিপুরের জিরিবামে জরুরি অবস্থা জারি। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরের জিরিবাম ও বিষ্ণুপুর জেলায় নতুন করে সহিংসতা শুরু হয়েছে। ড্রোন ও রকেট হামলার পাশাপাশি গোলাগুলির ঘটনাও ঘটেছে। ভয়াবহ এ সহিংসতার পর শনিবার সাত সেপ্টেম্বর এই জিরিবামে জরুরি অবস্থা জারি করা হয়েছে। জিরিবামের বিভাগীয় ম্যাজিস্ট্রেট নির্দেশনা দিয়েছেন, জরুরি অবস্থা চলাকালীন একসঙ্গে পাঁচজন বা তারও বেশি মানুষ জড়ো হতে পারবেন না এবং সঙ্গে কেউ অস্ত্র বহন করতে পারবেন না। এছাড়া অনুমতি ছাড়া কেউ বাড়ির বাইরে বের হতে পারবেন না বলেও নির্দেশনা দেওয়া হয়েছে। মণিপুরের নতুন করে শুরু হওয়া সহিংসতায় অন্তত পাঁচজন নিহত ও আরও কয়েকজন আহত হয়েছেন বলে জানিয়েছেন দেশটির সরকারি কর্মকর্তারা। যেসব অস্ত্র বহন করা যাবে না তার মধ্যে রয়েছে পিস্তল, তলোয়ার, লাঠি, পাথর এবং যে কোনো ধারালো বস্তু। এমনকি বিয়ে অনুষ্ঠান ও মরদেহর অন্ত্যেষ্টিক্রিয়া আয়োজনের ক্ষেত্রেও বিভাগীয় ম্যাজিস্ট্রেট ও পুলিশের এসপির কাছ থেকে অনুমতি নিতে হবে। সরকারি অনুমতি ছাড়া এ ধরনের কোনো অনুষ্ঠান করতে দেওয়া হবে না। ফরাসি বার্তা সংস্থা এএফপি বলছে, শনিবার মণিপুরের জিরিবাম জেলায় ঘুমন্ত এক ব্যক্তিকে গুলি চালিয়ে হত্যা করা হয়েছে। পরবর্তীকালে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে বিদ্রোহীদের বন্দুকযুদ্ধে চারজন নিহত হয়েছেন। ওই চারজনই সশস্ত্র ছিলেন। মণিপুর পুলিশ বলছে, গুলি চালিয়ে যাকে হত্যা করা হয়েছে তিনি জেলা সদর থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরের বিচ্ছিন্ন এক এলাকায় একা বসবাস করতেন। বিদ্রোহীরা তার বাড়িতে হামলা চালায় এবং ঘুমন্ত অবস্থায় তাকে গুলি চালিয়ে হত্যা করেছে। এই হত্যাকাণ্ডের পর মণিপুরের বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র গোষ্ঠীর সদস্যদের সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যাপক গুলি বিনিময় হয়। জেলা সদর থেকে প্রায় সাত কিলোমিটার দূরে গোলাগুলির এই ঘটনা অন্তত চারজনের প্রাণহানি ঘটে। নিহতদের প্রত্যেকেই বিচ্ছিন্নতাবাদী একটি গোষ্ঠীর সদস্য বলে জানিয়েছে পুলিশ। এর আগে শুক্রবার মণিপুরের বিচ্ছিন্নতাবাদীদের রকেট হামলায় একজনের প্রাণহানি ঘটে। এই ঘটনার পর রাজ্যের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করেছে কর্তৃপক্ষ। পুলিশ বলছে, বিষ্ণুপুর জেলায় রকেট হামলায় বাহাত্তর বছর বয়সী ব্যক্তি ও অন্য পাঁচজন আহত হয়েছেন। এর ফলে সহিংসতায় বিধ্বস্ত মণিপুরের রাজধানী ইম্ফল উপত্যকায় উত্তেজনা ব্যাপক আকার ধারণ করেছে। এই খবরটি আপনাদেরকে জানাচ্ছি ইন্ডিয়া টুডে এন এর সৌজন্যে। বন্ধুরা, যেমনটি বলছিলাম যে ভারত কি এই সেভেন সিস্টার কি ভেঙে যাবে এবং তাদের কাছে যে অত্যাধুনিক অস্ত্র তারা কোথায় পেলে এই অস্ত্র, এবং তারা কিন্তু যে সংগ্রাম, স্বাধীনতা সংগ্রাম, সেটা কিন্তু তারা করে যাচ্ছে। এবং এখন তারা সাম্প্রতিক সময় আপনারা দেখছেন যে তাদের যে কার্যক্রম স্বাধীনতা হওয়ার, সেটা কিন্তু আরো বেগবান করেছে তাদের কার্যক্রম, এবং তারা স্বাধীন হওয়ার জন্য প্রচন্ড বেগে ধুকছে ঝুঁকছে এবং তারা আত্মবিশ্বাসী যে তারা স্বাধীন হতে পারবে। এবং ভারত যে আশঙ্কা করেছে, ভারত মোদী সরকার, যে এই বাংলাদেশে এখন যে অবস্থা বিরাজ করছে, হাসিনা সরকার নেই, সেহেতু বাংলাদেশে এখন তাদের সেনা বা তাদের বিজিবি বা তাদের যে বাহিনী আছে সেগুলো বাংলাদেশে প্রবেশ করাইতে পারবে না, বা যে সেভেন সিস্টার যে রাজ্যগুলো রয়েছে সেগুলোর সাথে তারা ভালোভাবে লড়তেও পারবে না। এই জন্য কিন্তু তাদের মাথা ব্যথাটা আরো বেশি। এজন্য তাদের যে মন্ত্রীরা আছেন তারা বলছেন বাংলাদেশের সাথে যুদ্ধ করতে হবে, তাদের বাহিনীদেরকে প্রস্তুত রাখতে বলেছে। আসলে বাংলাদেশের সাথে যুদ্ধ হবে বলে আমার মনে হয় না, সেই সাহস হয়তো ভারত সরকার দেখাবে না, কারণ বাংলাদেশের সাথে যদি যুদ্ধ লাগে তাহলে পাকিস্তান বর্ডার এবং ইন্ডিয়ান বর্ডার, চীন বর্ডার দুঃখিত, সেই জায়গায় তারা ব্যাপকভাবে প্রস্তুতি নিয়ে রাখবে। যেহেতু বাংলাদেশের সাথে যুদ্ধ করতে হলে বাংলাদেশের যে সীমান্ত আপনারা সকলেই জানেন বিশাল একটা সীমান্ত, চার হাজার ছিয়ানব্বই কিলোমিটারের একটা সীমান্ত, সে জায়গায় এত বড় সীমান্তের সাথে যুদ্ধ করা আসলে খুবই কঠিন হয়ে পড়বে ইন্ডিয়া গভর্নমেন্টের জন্য। এবং তাদের যেহেতু দুটা শত্রু রাষ্ট্র রয়েছে পাশাপাশি চীন এবং পাকিস্তান, এবং তারা পরাশক্তি, তারা যেহেতু রয়েছে, তারা যদি আমাদেরকে সাহায্য করে বসে, সেই সেই সূত্রে সেই সেন্সে অন্তত ইন্ডিয়া বাংলাদেশের সাথে যুদ্ধ করবে না বলে আমি মনে করি। আপনারা কি মনে করেন কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে বন্ধুরা। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা সবসময় আপনাদেরকে অথেন্টিক সোর্স থেকে সত্য খবর, অথেন্টিক খবর প্রোভাইড করে থাকি। আল্লাহ হাফেজ।